হঠাৎ করেই ভোর রাতে ঘুমটা ভেঙে গেল আমার স্বপ্ন দেখছিলাম দেখলাম স্বপ্নের সুতীর্থ এসেছে আমার কাছে আমার হাত দুটো ধরে বলল ক্ষমা করিস বন্ধু আমি ওর সাথে কথা বলছি না দেখে আমাকে জিজ্ঞেস করল। আমার ওপর এখনও রাগ করে আছিস জানি রাগ হবেই আমি সত্যিই কথা রাখতে পারিনি ভীষণ গিলটি ফিল হচ্ছিল আজ ক্ষমা না চাইলে শান্তি পেতাম না নিজের কাছেই ছোট হয়ে যাচ্ছিলাম ঘুমটা ভেঙে যেতেই দেখলাম আমি বিছানায় কোথায় সুতীর্থ কথা দিয়ে যে কথা রাখতে পারে না সে কোন মুখেই বা আসবে ঘড়িতে তখন ভোর তিনটে পঁয়তাল্লিশ বুঝলাম এটা স্বপ্ন অনেকে বলে ভোরের স্বপ্ন সত্যি হয় তাই কি তারপর আর ঘুম আসেনি মনে পড়ে যাচ্ছিল সেই অনেক বছর আগের কথা সুতীর্থ আমাকে কথা দিয়েছিল সবাই যদি সবার কথা রাখতে পারতো এই পৃথিবীতে কোনো মানুষ আর খারাপ থাকতো না সবাই কথা রাখে না সুতীর্থও কথা রাখেনি এই সুতীর্থর সাথে পরিচয় আজ থেকে অনেকগুলো বছর আগে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিতে গিয়েই পরিচয় আমার পাশেই ওর সিট ছিল দুজনের স্কুল আলাদা প্রথম দিনেই আমার পাশে বসে আমাকে বলল একটু হেল্প করিস বন্ধু আমি ইংরাজিতে খুব কাঁচা তোর খাতা দেখে একটু লিখব সেই সময় উচ্চ মাধ্যমিকে প্রতিটি বিষয়ে দুশো নম্বর করে পরীক্ষা দিতে হতো একদিনেই একটা বিষয়ের দুটো পেপারে পরীক্ষা হতো প্রথম দিনেই ছিল বাংলা পরীক্ষা বাংলা পরীক্ষার দিন অল্প বিস্তর আমার খাতা দেখেই লিখল দূর থেকে খাতার ওপর যতটা চোখ যায় ততটাই দ্বিতীয় দিনেই ছিল ইংরেজি পরীক্ষা পরীক্ষা শুরু হওয়ার আগেই ও আমাকে বলে দিল ভাই তুই আমার ভরসা একটু দেখাস ইংরাজিতেই ভয় আমি পাস নাম্বারটা পেয়ে গেলেই খুশি দুটো পেপার মিলিয়ে ষাট তুলতেই হবে যে কোনো প্রকারে ইংরেজি পরীক্ষার দিনও আমার খাতা দেখেই লিখল সব পরীক্ষার হলে যে স্যার গার্ড দিচ্ছিলেন বারবার ওকে বলছিল তুমি সরে বসো ও সরে বসলেও আমিও যেন ইচ্ছে করেই খাতাটা ওর দিকে সরিয়ে লিখছিলাম যাতে ও দেখে লিখতে পারে স্যার অবশ্য আমাকেও বলছিলেন তুমি খাতা আড়াল করে রেখো আমি জানি আমি আড়াল করলে ও আর লিখতে পারবে না তাই ইচ্ছে করেই আমি আড়াল করিনি দুটো পেপারই ও আমার খাতা দেখেই লিখেছিল পরীক্ষা শেষে ও আমাকে জড়িয়ে ধরে বলেছিল কেউ আটকাতে পারবে না আমি পাশ করবই তুই পাশে না থাকলে আমি ডাহা ফেল করতাম সে সময় ওই পাশ ফেলের একটা আতঙ্ক কাজ করতো ছেলে মেয়েদের মধ্যে উচ্চ মাধ্যমিকের ইংরেজিতে ওই পাঁচ নম্বর ষাট তুলতে পারাটাও খুব সহজ ছিল না অনেকের কাছে সুতীর্থর সাথে তখন থেকেই বন্ধুত্ব হয়ে গেল আমার বাংলা আর ইংরেজি পরীক্ষা ছাড়া আর অন্য বিষয়গুলোর পরীক্ষার সিট আমার পাশে পড়েনি তবে ছয় দিনের পরীক্ষায় সব দিনগুলোই ওর সাথে দেখা হয়েছিল কথাও হয়েছিল অনেক পরীক্ষা শেষ দিনে অনেক গল্প হয়েছিল কোন কলেজে পড়বো কি নিয়ে পড়বো সেই সব কথা বাড়ির ঠিকানা একটা কাগজে লিখে দুজনেই দুজনকে দিয়েছিলাম তখন তো আর মোবাইল ছিল না ও আমাকে বলেছিল তোর মতো বন্ধুকে কখনোই ভুলতে পারবো না কারণ আমার পরীক্ষার মার্কশিটটা দেখলেই তোর কথা মনে পড়বে আমি জীবনেও ইংরেজিতে পাশ করতে পারতাম না রেজাল্ট বের হলে তোকে আগে মিষ্টি খাওয়াবো একই কলেজেই দুজনে ভর্তি হব তখন তো রোজই দেখা হবে তবে রেজাল্ট বের হবার আগের দিন তবে রেজাল্ট বের হবার আগেই একদিন আমার বাড়িতে আসিস তোর কথা বাড়িতে মাকে বলেছি আমার মা বলেছে তোকে বাড়িতে নিয়ে যেতে আমি ওর হাতটা ধরে বলেছিলাম আগে যেতে পারবো কি না জানি না পরীক্ষার রেজাল্ট বের হবার পর তোর বাড়িতে যাবই সেদিন শুধু মিষ্টি নয় কাকিমার হাতে রান্নাও খেয়ে আসবো পাক্কা কথা দিলাম তিন মাস পর রেজাল্ট বের হলো যে কলেজে ভর্তি হওয়ার কথা ছিল সেই কলেজেই আমি ভর্তি হলাম সুতীর্থ কিন্তু ওই কলেজেও ভর্তি হলো না ক্লাস শুরু হয়ে যাওয়ার পর সুতীর্থকে যখন সত্যি দেখতে পেলাম না তখনই শিওর হয়ে গেলাম ও অন্য কলেজেই ভর্তি হয়েছে যেভাবে আমার দেখে হুবহু লিখেছে তাতে ফেল করার কথাই নয় অথচ সুতীর্থ আমাকে কত কথাই বলেছিল কত প্ল্যান একটা কথাও রাখলো না পাশ করার খবরটা অন্তত আমাকে দিতে পারত একটাবার বুঝেছি বুঝেছিলাম মানুষ প্রয়োজনেই বন্ধুত্ব করে দরকার ফুলিয়ে গেলে কেউ আর যোগাযোগ রাখতে চায় না আমি সুতীর্থকে ভুলে যেতে চাইলাম ওই রকম বন্ধুকে মনে রেখেই বা কী করব? ইতিমধ্যে ছমাস কেটে গেছে আমি বাংলা অনার্স নিয়ে ভর্তি হয়েছি নতুন নতুন অনেক বন্ধু পেয়েছি খুব ভালো সম্পর্কও হয়ে গেছে অনেকের সাথেই সুতীর্থর কথা মনে আসেই না মাঝে মাঝে মনে পড়লে খারাপ লাগত কলেজে এসে যে কজন বন্ধু পেলাম তার মধ্যে একজন ছিল সুতীর্থ যে স্কুলে পড়ত ও সেই স্কুলেই পড়ত ওর নাম প্রাণেশ প্রাণেশ তখন আমার খুব ভালো বন্ধু আমি কখনোই প্রাণেশকে সুতীর্থর কথা জিজ্ঞেস করিনি একটা খারাপ লাগা ছিলই কারণ সুতীর্থ নিজে থেকে আমার সাথে যোগাযোগ তো করেনি তাই ওর স্বার্থপরতা আমি মানতে পারছিলাম না তখন কলেজে এসে প্রাণেশকে পেয়ে মনে হলো সত্যি ও একজন ভালো বন্ধু যেমন বিনয়ী তেমন মিষ্টি ব্যবহার ওর সাথে আমার অনেক মিল একদিন কিছু নোটস জেরক্স করার জন্য একটা দোকানে গিয়েছি আমি আর প্রাণেশ জেরক্সের দোকানে তখন ভিড় অনেকেই জেরক্স করার জন্য দাঁড়িয়ে আছে আমরাও গিয়ে দাঁড়িয়েছি একজন ভদ্রলোক তখন জেরক্সের দোকান থেকে জেরক্স করে বেরিয়ে যাচ্ছেন প্রাণেশ ওই ভদ্রলোককে দেখেই বলল কাকু আপনি কেমন আছেন অনেক দিন পর দেখা বলেই প্রণাম করে ফেলল প্রাণেশ প্রণাম করতেই উনি বললেন থাক বাবা অনেক বড় হও জীবনে মানুষের মতো মানুষ হও অনেক দিন তো বাড়ি যাওনি আগে কত আসতে বলো তো হ্যাঁ কাকু নিশ্চয়ই যাব কাকিমা কেমন আছে তোমার কাকিমার শরীরটাই খারাপ মাঝে মধ্যে তোমার কাকিমার জন্যই চিন্তাটা বেশি হয় বাড়িতে এসো একদিন কাকিমা খুশি হবেন কথাগুলো বলেই ভদ্রলোক বেরিয়ে গিয়েও দোকানে ঢুকে এসে প্রাণেশকে বললেন একটা কাজ করে দেবে বাবা তাহলে আর আমাকে কষ্ট করে এই রোদে আর যেতে হয় না কথাটা বলেই একটু ইতস্তত করতে লাগলেন প্রাণেশ বলল নিশ্চয়ই কাকু বলুন না কি করতে হবে একটা কাগজ আমি দেব ওই কাগজটা তোমাদের পাশের বাড়ির ওই ভদ্রলোককে একটু দিয়ে দিতে হবে আমাকে দিয়ে দিন আমি দিয়ে দেব ভদ্রলোক তখন ব্যাগ থেকে জেরক্সের একটা কপি প্রাণেশের হাতে দিয়ে বেরিয়ে গেলেন সেই মুহুর্তে প্রাণেশ জেরক্সের ওই কপিটা আমার হাতে দিয়ে বলল তোর হাতে রাখ পরে নিচ্ছি ততক্ষণে আমাদের জেরক্সটা করিয়ে নিই প্রাণেশ ভিতরে ঢুকলো জেরক্স করাতে আমি বাইরেই দাঁড়িয়ে রইলাম তারপর কি যেন মনে হলো আমার হাতে থাকা জেরক্স কপিটা ভাঁজটা খুলতেই আমার চোখ স্থির হয়ে গিয়েছিল ভাবিনি এমন কিছু একটা দেখব দেখলাম ওই জেরক্স কপিটা আসলে ডেথ সার্টিফিকেটের একটা কপি নামটা ছিল সুতীর্থ বোস ভীষণভাবে কাঁপছিলাম তখন আর দেখতে পারিনি প্রাণেশ জেরক্স করে বেরিয়ে আসতেই ওর হাতে কপিটা ধরিয়ে দিয়ে বললাম রাখ তোর কাছে প্রাণেশ বলল ঠিক বলেছিস বাড়িতে ঢোকার আগেই কাকুর এই কাজটা করে দিতে হবে আমি প্রাণেশের থেকে জানতে চাইনি কিছু কিন্তু প্রাণেশ বলে যেতে লাগল বলল ওই ভদ্রলোক আসলে আমার বন্ধু সুতীর্থর বাবা সুতীর্থ খুব ভালো ছেলে ছিল আমাদের সাথেই উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়েছিল ও জানিস ওদের বাড়িতে কত যেতাম কাকু কাকিমাও ভীষণ ভালো খুব ভালোবাসত আমাদের এখন আর যেতে ইচ্ছা করে না ওকেই ভগবান নিয়ে নিল বাবার একটা মাত্রই ছেলে রেজাল্ট বের হবার কয়েকদিন আগেই অ্যাক্সিডেন্টে মারা গেল সাইকেলে করেই ফিরছিল পেছন থেকে লরি এসে চাপা দিয়ে চলে গেল এমনটা হবে কেউ ভাবতেই পারেনি উচ্চ মাধ্যমিকে ভালোই নম্বর পেয়ে পাশ করেছিল ইংরেজিতে সব থেকে বেশি নম্বর পাশ করেই বা কি হলো সবই তো শেষ হয়ে গেল ও চলে যাওয়ার পর থেকে কাকিমা অসুস্থ কথাগুলো বলতে বলতে প্রাণেশ যখন আমার দিকে তাকিয়েছে তখন আমার চোখে জল আমার চোখে জল দেখে প্রাণেশ বলল ওর কথা যে শোনে তার চোখেই জল এসে যায় খুব ভালো ছেলে ছিল রে ও মারা যাওয়ার পর আমি দুদিন ঘুমোতে পারিনি প্রাণেশের কথা শুনে আমিও কিছু আর বলতে পারিনি যন্ত্রণাটা ঠিক কোথায় আমি বলে বোঝাতে পারিনি প্রাণেশকে সেদিন বাড়ি ফিরে আমিও কেঁদেছিলাম খুব দু তিন দিন আমিও ঘুমোতে পারিনি মনের মধ্যে একটা চাপা যন্ত্রণা দলা পাকিয়ে উঠছিল না জেনে কত কি ধারণা করে বসে থাকি আমরা সত্যিটা জানার পর একটা প্রকাশীন যন্ত্রণা মনের মধ্যে রয়ে যায় আমি সুতীর্থকে কথা দিয়েছিলাম ওর বাড়িতে যাব কাকিমার হাতে রান্না কে আসবো আমি কথা রাখতে পারিনি আর সুতীর্থও কথা রাখেনি ও না জানি দূরে কোনো অচেনা দেশে পাড়ি দিয়েছিল অনেক কথাই দিয়েছিল কথা রাখলো আর কোথায় আজ এতগুলো বছর পরে স্বপ্নে এসেছিলো সুতীর্থ শুধু দেখাই হলো হতে পারে মাত্র ছদিনের বন্ধুত্ব তবুও মনের মধ্যে রয়ে গেছে সুতীর্থ অনেকেই কথা দেয় কেউ রাখে কেউ ইচ্ছে করেই রাখে না কেউ আবার কথা দিয়েও কথা রাখা হয়ে ওঠে না তার সুতীর্থ কথা রাখতে পারেনি আর আমিও পারিনি কথা দেওয়ার মানুষটাই যখন জীবনে থাকে না তখন কথা রাখাও হয়ে ওঠে না আর আসলে কেউই কথা রাখে না ভোর রাতেই কলম ধরলাম তাই লিখতে লিখতেও চোখের কোনটা ভিজে যাচ্ছিল আবার এতগুলো বছর পরেও ভীষণ রকম মনটাকে নাড়া দিয়ে গেল লেখা শেষ করে ঘড়ির দিকে তাকালাম চারিদিকে উষার আলো ঘড়ির কাটা বলছে সময় তখন পাঁচটা আটত্রিশ